নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়, বাংলা বাজারে পলিটিক্স। আজকে আমাদের বিষয় হাসিনা গেলেন, কারা এলেন, কারা আসবেন। দুটো খবর আসছে। হাসিনা যশোর থেকে সেনাবাহিনীর বিমানে দিল্লি চলে এসেছেন। আবার অন্য খবর বলছে উনি প্রথমে আগরতলা, সেখান থেকে দিল্লি গেছেন। যাই হোক, মোদ্দা কথা দিল্লিতে এসেছেন। সম্ভবত দিল্লি থেকে একটা সেফ প্যাসেজ বন্দোবস্ত করে অন্য কোথাও যাবেন। এর আগে মুজিবের হত্যার সময় উনি দিল্লিতেই ছিলেন, উনি এবং ওনার বোন বহুদিন দিল্লিতে ছিলেন। নতুন কিছু নয় ওনার কাছে। ওদিকে বাংলাদেশের আর্মি চিফ ওয়াকার উজ জামান তিনি জানিয়েছেন উনি দায়িত্ব নিচ্ছেন। বিভিন্ন দল এবং রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিত্বদের নাকি রাখা হবে সেই অন্তর্বর্তীকালীন সরকারে। জানিয়েছেন তার উপরে ভরসা রাখতে, হিংসা বন্ধ করতে, জমায়েত তুলে নিতে, এবং এইসব কথায় খুব পরিষ্কার আপাতত দেশের ক্ষমতায় মিলিটারি মানে সৈন্য শাসন চালু হলো, ঢাকার রাস্তায় ট্যাঙ্ক চলছে। ওদিকে গণভবনে চলেছে লুটতরাজ, আর শেখ মুজিবুরের মূর্তি ভাঙাও চলছে, সেই ছবি আমরা দেখেছি। বত্রিশ নম্বর ধানমন্ডি লেনে মুজিবের বাসভবন জ্বলছে দাউ দাউ করে। আর্মি চিফ জামান সাহেবের বৈঠকে জামাতের শীর্ষ নেতারা হাজির ছিলেন। শিবিরের গুন্ডারা আজ রাতেই কাফেরদের কল্লা নেবে বলে মিছিল করছে। কোথায় চাকরি, কোথায় কোটার আন্দোলন? হাসিনাকে সেনাবাহিনীর হেলিকপ্টার বা বিমান দেওয়া হয়েছে, বাকি কিছু নেতারা ঘর ছেড়ে ফেরার। আজকে সেনাবাহিনী চিফের মিটিংয়ে কমিউনিস্টরা ছিলেন, আওয়ামী লীগের কেউ ছিল ছিল না। এমনকি ছাত্র নেতাদের কারা ছিলেন, যে নেতাদের নামগুলো আমরা এই কদিন ধরে শুনছিলাম তাদের কেউই কিন্তু ছিলেন না। হাসিনার পদত্যাগের খবর তো দেবার কথা রাষ্ট্রপতি, দিলেন কে? সেনাপ্রধান। কেন? সেনাপ্রধান যাদের সঙ্গে বৈঠক করেছেন বলে আজ বললেন, তাদের মধ্যে আছেন নিষিদ্ধ ঘোষিত জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, হেফাজত নেতা মামুনুল হক, বাম নেতা জুনায়েদ আব্দুর রহিম সাকি, বাংলাদেশের প্রধান শিক্ষক আসিফ নজরুল।
কেউ কেউ এতে আশ্চর্য হয়েছেন, কেউ কেউ অবাক, মিলিটারি ক্ষমতা নিল। কেউ কেউ আবার দুঃখিত, বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর মূর্তি ভাঙছে, বঙ্গবন্ধুর ঘর দাউ দাউ করে জ্বলছে, যেখানে তার লাশ পড়েছিল সেই ঘরটা এখন জ্বলছে। আমি কিন্তু অবাক হইনি। গত পনেরো কুড়ি দিনে যে দুটো লেখা বাংলাদেশ নিয়ে লিখেছিলাম তাতে খুব সাফ বলেছিলাম, এই আন্দোলনের পরিণতি হয় মিলিটারি শাসন, না হলে জামাত বিএনপির সরকার। আজ খুব পরিষ্কার, ছাত্রদের কাঁধে চেপে দেশ আবার সামরিক শাসনের দিকে এগিয়ে চলেছে। ছাত্রদের থাকে পবিত্র ক্রোধ, সেই পবিত্র ক্রোধ থেকেই জন্ম নেয় আবেগ, সে আবেগ প্রাণ দিতে জানে, প্রাণ নিতে জানে। দুনিয়ার দেশে দেশে ছাত্র বিপ্লব কোনো নতুন রাষ্ট্রের জন্ম দেয়নি, কোনো নতুন সরকার তৈরি করেনি, কোনো সরকার বদলে নিজেদের সরকার তৈরি করেনি। ছাত্রদের সরকার কোনোদিন হয়নি। তারা প্রতিবাদ করেছে, তাদের প্রতিবাদে স্তব্ধ হয়েছে জনজীবন, তাদের প্রতিবাদের পাশে এসে জড়ো হয়েছে শিল্পী, শিক্ষক, বুদ্ধিজীবী, গায়ক, নায়কেরা। সেই ফ্রান্সের power power students power, Regis Debray, France থমকে গিয়েছিল, শিল্পী বুদ্ধিজীবীরা পাশে এসে দাঁড়িয়েছিলেন। তারপর তারপর সেই আন্দোলন সরকারের বদল এনেছিল, বিরোধীরা সরকার তৈরি করেছিল, আর কিছুই নয়। আমেরিকাতে ভিয়েতনাম বিরোধী ভিয়েতনাম বিরোধী আন্দোলনে ছাত্ররা দলে দলে রাস্তায়, কি হয়েছে? ছাত্রদের কোনো সরকার হয়নি, ছাত্রদের কোনো দাবি মানা হয়নি। শ্রীলঙ্কার ছাত্র আন্দোলন, বার্মার ছাত্র আন্দোলনের ইতিহাস একই ইতিহাস। আমাদের দেশে নকশালবাড়ির সময় ছাত্রদের সেই রোমান্টিক অধ্যায়, লাশ, রক্ত, গুলি আজও রোমাঞ্চকর, কিন্তু নতুন কোনো সরকার না হয়নি, হয় না। বাংলাদেশে কি কমবার হলো এই ছাত্র বিক্ষোভ? এরশাদের সময় তো আমরা আমরা দেখেছিলাম এই জাতীয় আন্দোলন, এই আন্দোলন দেখে এরশাদকে সরে যেতে হয়েছে, কিন্তু ছাত্রদের সরকার হয় নাই। আবেগে সরকার চলে না, সেখানে পাকা মাথা কাজ করে। এবারেও সেই ছাত্ররাই সামনে, তাদেরই রক্ত ঝরেছে সর্বত্র, তারাই ক্যানন ফডার, কামানের সামনে বলি প্রদত্ত এক ফৌজ। সেই শুরুর দিন থেকে এই আন্দোলনের যাবতীয় দাবি দেওয়ার চেয়েও অনেক বেশি ছিল ওই আবেগ, আর যথারীতি পেছনে বসে থাকা শেয়াল হায়নার দল বাকি কথাগুলো জুগিয়ে গেছে। সময় মতো আরও কিছু। সেই আগস্ট যে মাসে মুজিব হত্যা হয়েছিল, সেই মাসেই আবার একটা হেস্তনেস্ত করার পরিকল্পনা ছিল সেই প্রথম থেকে। এবারে এসব বলার মানে এই নয় যে হাসিনার সরকার ধোয়া তুলসী পাতা ছিল না, একেবারেই নয়। দেশের অর্থনীতি খানিক শুধরেছিল আর পাল্লা দিয়ে বেড়েছিল দুর্নীতি, কিছু রাজাকার যুদ্ধাপরাধীদের ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু সাধারণভাবেই ধর্মনিরপেক্ষতার মাপকাঠিতে নড়বড়ে সিদ্ধান্ত নিয়েছে হাসিনা সরকার বারবার।
আর আওয়ামী লীগ বা ছাত্রলীগের নেতৃত্বের গুন্ডামি মানুষকে বিচ্ছিন্ন করেছে তাদের কাছ থেকে বহুদিন আগে। এমনকি নির্বাচন সেও খুব সুষ্ঠু ছিল না, কিন্তু ওই মোটের ওপর একটা চলনসই অর্থনীতি আর দেশ জুড়ে খানিকটা স্থিতাবস্থা হাসিনা সরকারকে আবার ক্ষমতায় এনেছিল। তাকে নির্বাচনের মাধ্যমে সরানো যাবে না বলেই এই ঘুরপথ বেছে নেওয়া হয়েছে। জামাত বিএনপি সেই কাজটা করেছে, সামনে রেখেছে ছাত্রদের, আর সেই ফাঁদে পা দিলেন হাসিনা। প্রথম দিনেই তিনি ওই ছাত্রদের মাঝখানেই চলে যেতে পারতেন, আওয়ামী লীগের নেতারা যেতে পারতেন, ও কিছু নয়, হাসিনা আসবেন চীন থেকে কোটি কোটি ডলার হাতে নিয়ে, ব্যাস সব থেমে যাবে, এই ভরসায় ছিলেন তারা। আর জামাত শিবির, হেফাজত আর রাজাকারেরা ধৈর্য ধরে দাঁতে দাঁত চেপে আজকের দিনটার জন্য লড়ে যাচ্ছিল। হাসিনা পালিয়েছেন, কিন্তু জ্বলছে মুজিবের বাসভবন বত্রিশ নম্বর ধানমন্ডি, ভাঙা হচ্ছে মুজিবের মূর্তি। ছাত্রদের আবেগ আছে, তা কাজ করছে। তাদের এই দুকুল ছাপানো আবেগের সামনে যুক্তি তর্ক কাজ করে না। কিন্তু ওপার বাংলার বাম লিবারেল মানুষজন, বয়স্ক মানুষজন, তারা বুঝলেন না কি হতে চলেছে, কোন দিকে যাচ্ছে ঘটনা। আজও কি বুঝেছেন? এদেশের বামেদের এক অংশ, উদার বুদ্ধিজীবীদের এক অংশ উদ্বাহু হয়ে নেচেছেন। ঢাকা চলো পোস্টার দিচ্ছেন ফেসবুকে, ঢাকা চলো। ঢাকায় গিয়ে কি করবেন? মুজিবের মূর্তি ভাঙবেন? ধানমন্ডির বাসভবনে আগুন লাগাবেন? নিজেদের জীবনের মরীচিকা, সেই বিপ্লব আসছে, বিপ্লব আসছে, উদ্বাহু নৃত্য। পলিটিক্যাল কমেন্টেটর তারাও যদি না বুঝতে পারেন কোন দিকে বইছে জল, তাহলে রাজনীতি নিয়ে কথা না বলে হরিনাম সংকীর্তন করুন। সব দেখা যাচ্ছে পেছনে জামাত, বিএনপি, হেফাজত, রাজাকারদের দল বসে আছে, আর এটা একটা রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই চলছে। তারা এর মধ্যে সমাজ বদল দেখছেন। আগামী দু তিন বছরের মধ্যে বাংলাদেশ পুরো দস্তুর মৌলবাদের খপ্পরে গিয়ে পড়বে। বেছে বেছে খুন করা হবে সেই দু চারটে ক্ষীণ কণ্ঠস্বর যারা এখনো ওখানে বসেই ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্রের কথা বলেন বা বলে যাবেন। এক বিরাট কঠিন লড়াইয়ের শুরুয়াত হয়ে গেল আজই। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার যে অন্তত কাঠামোটুকুও ছিল তা বাঁচানোই এখন থেকে নতুন কাজ হয়ে উঠবে। আজ বলছি, মিলিয়ে নেবেন। সৈন্যবাহিনীর প্রধান দেখরেখে যে সরকার তৈরি হবে তার রাশ থাকবে জামাতের হাতে। যদি নির্বাচন আপাতত নাই হয় তাহলে তো চুকেই গেল। যদি নির্বাচন হয়ও তাহলে আইনি ক্ষমতা নিয়ে ফিরে আসবে জামাত, আল বদর, আল শামস, রাজাকারদের দল।
সেদিন অন্তত পক্ষে গত জুন জুলাই মাসের মতনও একটা সরকারের জন্য কষ্ট পাবেন মানুষ। আর যারা উন্মত্ত জনতার অংশ, কাল তারাই অন্য কথা বলবেন। বাংলাদেশ আবার ফিনিক্স পাখির মতো ফিরে আসবে, তার ভেষা, তার ভাষা চেতনা নিয়ে, তার মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে। কিন্তু মধ্যে থেকে যাবে এক বিরাট অধ্যায়, কালো অধ্যায়। তৈরি হন, তৈরি থাকুন। নমস্কার।